আমরা যারা ভিভো ফোন ব্যবহার করে থাকি তাদের ভিভো ফোন অনেক দিন ব্যবহার করার পর হুট করে ভিভো ফোনের ফ্ল্যাশ লাইটটি নষ্ট হয়ে যায়, কাজ করে না বা ফ্ল্যাশ লাইটের আইকন শো করতেছে না, শো করলেও ফ্ল্যাশ লাইট অন করা যাচ্ছে না। তো এই ধরনের সমস্যা যারা পড়েছেন, শুধু যারা ভিভো ফোন ব্যবহার করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমি আমার ভিভো ফোনের সেটিংস অপশনটি ওপেন করব। এরপর এখান থেকে একদম নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাবেন স্মার্ট ক্লিক, এখানে ক্লিক করব। এরপর প্রথমে দেখতে পাবেন স্মার্ট ক্লিক, এর পাশে দেখতে পাচ্ছেন একটি ইনেবল অপশন অফ করা আছে, এটাকে এখান থেকে অন করতে হবে। আমি এখন অন করে দিব। ওকে, এরপর নিচে দেখতে পাচ্ছেন turn on off flash light, এখানে ক্লিক করে টিকমার্ক করে দিব। ওকে, এই turn on off flash light অপশনটিতে টিকমার্ক করে দেওয়ার পর আপনার ভিভো ফোনের ফ্ল্যাশ লাইটটি যখন ব্যবহার করবেন রাতে বা অন্ধকারে, তখন আপনার ফোনটির প্যাটার্ন লক থাকুক আর যাই থাকুক, আপনি লক করে তারপর আপনার ভিভো ফোনের ভলিউম বাটনে আলতো করে চেপে ধরবেন, তাহলেই আপনার ভিভো ফোনের ফ্ল্যাশ লাইটটি অন হয়ে যাবে বা জ্বলবে।